আমি বলতে চাই যে এই মুরাদের আসলে কেউ নাই আমি মনে করি। আপা যেহেতু এই দায়িত্ব নিয়েছে, আমি চাই মুরাদকে যত সুস্থ করার সম্পূর্ণ দায়িত্ব আমার আপা নিবে। আমি এইটুক মনে করি আমাদের বিএনপি যে যেখানেই থাকুক, সে যেহেতু আমাদের সাথিয়া উপজেলার আহ্বায়ক, সে খোঁজ খবর নেবে এবং তাদের পাশে দাঁড়াবে। প্রত্যেকটি লোকের, প্রত্যেকটি কর্মীর কাছে আমরা চাই সে সব জায়গায় পৌঁছে যাবে এবং ভালো কাজ করবে, কর্মীরা তার ভালো কাজ দেখাবে। আমি এই মনে করছি আপনারা সবাই আমার সজীবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার সুস্থ করে আমাদের মাঝে ফিরে আসে এবং পার্টি আমরা যেভাবে চলে এবং সুন্দরভাবে আমরা দুইজন লাগে যদি ইউনিটটা ভালোভাবে চালাতে পারি, এই বক্তব্য রেখে এখানেই শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়বাদী জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই আর এক ভাইয়ের সাথে যেন সম্পর্ক অত্যন্ত ভালো থাকে, কারণ এই পৃথিবীতে আমি অন্তর থেকে বিশ্বাস করি এই পৃথিবী ক্ষণস্থায়ী, আপনি অবিনশ্বর না, এই পৃথিবীতে আপনি দুই দিনের মেহমান শুধু থাকবে বলে আমার মনে হয় না। সুতরাং আমরা একজন অসুস্থ রুগীর জন্য আজকে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাদের যার হাতকে আল্লাহর পছন্দ হয়, এই এলাকায় যত লোক আছেন আমাদের বিএনপির নেত্রী, নেতৃস্থানীয় বেগম খালেদা জিয়া, তার থেকে শুরু করে আমরা সবার জন্য দোয়া চাইব। এখানে মৌলভী সাহেব আছেন, উনি সবার জন্য দোয়া চাইবেন, যার হাতকে আল্লাহ পছন্দ করেন তার মাধ্যমেই যেন এই যে আমাদের আলমাসের ছেলে অত্যন্ত অসুস্থ সাদ, তাকে যেন আল্লাহ দ্রুত সুস্থ করেন। আর অন্তর থেকে আপনারা সবাই মুরাদের জন্য দোয়া করবেন। অল্প বয়সী একটা ছেলে, তার পরিবার আছে, আল্লাহ যেন তাকে কোনো না কোনোভাবে মাফ করে দেন। এই কথা বলেই আমি আমার আজকে আমি
على سيدنا رسولنا محمد। আমার নবী আপনার নবী আলামিনের শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এদিকে বলছে আল্লাহ তুমি আমার মৃত্যু দিও, শহীদে মৃত্যু দিও, যার খাদ্য আল্লাহর তরফ থেকে আসে সেই শহীদে মৃত্যু এক নয়, যখন জিয়াউর রহমান বিদায় নিলেন এক নয় দুই নয় চল্লিশ দিন কোনো গাছ মাছ আসলো না। যারা মুরব্বী আছে তারা জানেন, গাড়ির এখনো গাছ বানা গাছ বাজনা ছিল না, শুধু খালি তার নাতের আসল ছিল। তাহলে তার অনুসরণ আমরা করেছি। আর সে এমন একটি কাজ করেছে যে সৌদি আরবে যেখানে সবাই হাজিরা দমলায় সেই জায়গাটা বাংলার দিকে যে যা গাছ রোপণ করে সেখানে সবাই বসে, সেই গাছের নাম কি? জিয়া গাছ। তাহলে কত সুন্দর। وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
রব্বুল আলামিন মেহেরবান দামান আল্লাহ বাদাসুর আপনাকে রুকু করে সিজদা করে আপনার মাহবুব বান্দাদের নিয়ে আল্লাহ আপনার হাবিবের কথা স্মরণ করে আপনার হুকুম আল্লাহ আপনার উপরে কিছু আল কালামুল্লাহ শরীফ পাক করে আপনার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ সে সময় আপনি কবুল করেন, আমরা কোন আশা কোন আকাঙ্ক্ষা নিয়ে আপনার দরবারে হাত তুলেছি। ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, প্রত্যেকের মনের খবর জানেন আল্লাহ। মাবুদ দয়া করে আমাদের এই মাহফিলকে আপনি মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ যা সবহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মদিনা মুনাওয়ারা পৌঁছে দেন আল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম তাবিন তাবা তাবিয়ান আনসার মুহাজিরিনদের রূহ মুবারক সব করে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ খাস করে সারা বিশ্বের বুক থেকে এক যাররা পরিমাণ ইমান সম্বন্ধে মাটির বুকে ধরা পড়েছে, দয়া করে প্রত্যেকের রূহ মুবারক সব করে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ খাস করে আমার ভাইজানেরা যে আশা নিয়ে হাত তুলেছে, আমার ভাই মনে আছে বড় অসুস্থ আল্লাহ, কারো কাছে আমরা চাই নাই, আপনার কাছে চাইছি, আপনি শিফা দিতে পারবেন, আপনি সুস্থ করতে পারবেন আল্লাহ। আল্লাহ আপনি তো বান্দার মুখের কথা আপনি ফেরত দেন না, দয়া করে মোরাদের শরীর আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ কলিজা টেরা আমার মামা আলমাস সাহেব তার কলিজা টুকরা বেটারা পানিতে ডুবে মারা যাবার অসুস্থ আল্লাহ দয়া করে শিফা কুল্লাহ দান করেন আল্লাহ, তার শরীরটা সুস্থ রাখেন আল্লাহ। যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে আমার ভাইজানের হাত তুলেছে প্রত্যেকের নেক আশা নেক মাকসুদ পুরা করেন আল্লাহ। আল্লাহ দোয়া রসিলায় আমার ভাইজান মোরাদের শরীর সুস্থ করেন আল্লাহ। আল্লাহ হাসি মুখে প্রত্যেকের সামনে আশা ফিরে দেন আল্লাহ। আল্লাহ কসি মাসুমের মতো চলাফেরা করে আল্লাহ, তাদের জন্য আপনার বান্দারা সুস্থর জন্য দোয়া চায়, আমাদের হাতকে আপনি মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ মরহুম জিয়াউর রহমান আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে তার কবরকে জান্নাতুল ফেরদাউস করেন আল্লাহ। আল্লাহ তাদের আল্লাহ তার স্ত্রী বেঁচে আছে নেক হাত দারাজ করেন আল্লাহ, যার অনুসরণ করেন আল্লাহ, যে যেমন ছিল আল্লাহ তার শরীর আল্লাহ তার স্মরণ যারা করে আল্লাহ ওদের কেমন আল্লাহ ঘুরিয়ে দিয়ে তাদের চলার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের দ্বারা যেন কারো ক্ষতি না হয়, কোনো অশান্তি না হয়, আমাদেরকে সে মন মস্তিষ্ক আল্লাহ ফিরে দেন আল্লাহ। আমাদের সকলকে আল্লাহ শয়তানের ধোঁকা থেকে হেফাজত করেন, জালিমের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ সেই সরকার বিদায় নিয়েছে, আল্লাহ এদের হাতে তুলে দেন যেন আর কোনো দিন এরকম অশান্তি আর আমাদের কাছে আসতে না পারে আল্লাহ। আল্লাহ যেন আমাদের জীবন আর কোনোদিন না দেখি আল্লাহ আপনার দিনকে বিরোধী এমন করেছে তার শেষ নাই সীমা নাই। আল্লাহ দয়া করে মাহবুব বান্দাদেরকে বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠা করে দেন আল্লাহ। আল্লাহ আমার ভাইরা আছে আশা যা কাঙ্ক্ষার উপস্থিত প্রত্যেকের নেক আশা নেক মাকসুদ পুরা করেন আল্লাহ, নেক হায়াত দারাজ করেন, সমস্ত বালা থেকে হেফাজত করেন আল্লাহ।
وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين وسلم تسليما كثيرا كثيرا. أوفى أمري إلى الله إن الله بصير بالعباد. بحق كلمة الطيبة لا إله إلا الله محمد رسول الله.